আনবক্সিং, এবার হলো আনবক্স, বক্স আনবক্স করে দিই। এদিকে সিনারি।
চেহারা এক্কান বাংলা ভাষা টিকা গরি ফেলাই ভিডিও তুলি দেন না।
Wow, my dear girlfriend আমাকে কি দিচ্ছে আমি তো বুঝতেছি না। সারপ্রাইজ, বাহ, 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 সারপ্রাইজ দিচ্ছে আমাকে। অনেক কষ্ট করে এটা।
গার্লফ্রেন্ড হওয়া বলতে হয় তোমার।
এটা কি? কি হইল?
কাটিং খেলাটা হবে।
কি হইল? এই তো উড়ে গিয়ে।
এখন না ধাক্কা মারি ফেলাই দিবি না রে। এটা গান দিয়ুম দেন, এটা বাসায় এনে উঠে দেখা যাবে নাকি?
Wow. What a surprise. What a surprise. Gift lunch. Tasnim. তোমার নাম্বার দেয়া আছে। আচ্ছা।
উল্টাও, উল্টাও, উল্টাও।
উল্টাতাম? তোমার নাম্বার দেওয়া আছে। তুমি কি এটা দেখছিলা মনে হয় না?
নো। একজন টাস করে ফেটে ফেলতে চাইছিল, টাস করে ধরে ফেলছি।
ওরা? আচ্ছা। ও, অ্যামেজিং। আরে, এটা আমার ইয়া দিয়ে। Really excellent. What a surprise. Thank you so much. Thank